বিশ্বাস করুন বা না করুন, পৃথিবীতে এমন একটি ভোর এসেছিল যখন মানুষের তৈরি সর্বশ্রেষ্ঠ সামরিক শক্তিকে হার মানতে হয়েছিল এমন এক শত্রুর কাছে যাদের চোখে দেখা যেত না। আজকের আধুনিক যুগে বসে যখন আমরা পারমাণবিক বোমা বা মিসাইলের কথা ভাবি, তখনও কি আমরা কল্পনা করতে পারি কেবল কিছু পাখির হাতে হাজার হাজার প্রশিক্ষিত সৈন্য এবং বিশালাকার হাতিদের বাহিনী ধ্বংস হয়ে যেতে পারে? এই ঘটনা কেবল একটি গল্প নয়, এটি মানব ইতিহাসের এক অবিস্মরণীয় সত্য, যা পবিত্র কাবা শরীফের ওপর আক্রমণ করতে আসা এক পরাক্রমশালী রাজার অহংকার চূর্ণ করে দিয়েছিল। এই কাহিনী সেই সময়ের, যখন মক্কার আকাশে উড়তে থাকা পাখিগুলো ছিল পৃথিবীর সবচেয়ে নির্ভুল ক্ষেপণাস্ত্র। পঞ্চম শতাব্দীর শেষ ভাগ এবং ষষ্ঠ শতাব্দীর গোড়ার দিকে আরব উপদ্বীপের দক্ষিণে ছিল ইয়েমেন নামক এক সমৃদ্ধ রাজ্য। কিন্তু ইয়েমেনের উপর চোখ ছিল পার্শ্ববর্তী শক্তিশালী খ্রিস্টান রাষ্ট্র আবিসিনিয়ার, বর্তমান ইথিওপিয়ার। আবিসিনিয়ার সম্রাট ছিলেন নাজ্জাসী। তিনি চেয়েছিলেন আরব ভূখণ্ডে খ্রিস্টধর্মের প্রসার ঘটাতে এবং মক্কার ক্রমবর্ধমান প্রভাবকে খর্ব করতে। খ্রিস্টান রাজকীয় প্রতিনিধি হিসেবে ইয়েমেনের দখল নেন এক শক্তিশালী, উচ্চাকাঙ্ক্ষী এবং অত্যন্ত ক্রূর শাসক, তার নাম abraha আল আশরাম। মূলত abraha আবিসিনিয়ার একজন সেনাপতি ছিলেন, যিনি ইয়েমেন জয় করার পর নিজেকে কার্যত স্বাধীন শাসক হিসাবে ঘোষণা করেন। আব্রাহার প্রধান লক্ষ্য ছিল কেবল ইয়েমেনে শাসন প্রতিষ্ঠা নয়, বরং আরবদের অর্থনৈতিক ও ধর্মীয় কেন্দ্রবিন্দু মক্কার পবিত্র কাবা ঘর এর গুরুত্ব নষ্ট করা। কাবা ছিল আরবদের কাছে যুগ যুগ ধরে চলে আসা এক ধর্মীয়, সাংস্কৃতিক এবং বাণিজ্যিক কেন্দ্র। abraha বুঝতে পেরেছিলেন, যতক্ষণ কাবা অক্ষত থাকবে ততক্ষণ আরবরা তার কর্তৃত্ব বা খ্রিস্টধর্মের প্রভাবকে সম্পূর্ণরূপে মেনে নেবে না। abraha সিদ্ধান্ত নিলেন তিনি এমন একটি স্থাপনা তৈরি করবেন যা কাবার প্রতি মানুষের আকর্ষণ ভুলিয়ে দেবে। ইয়েমেনের রাজধানী সানাতে তিনি নির্মাণ করলেন এক অত্যন্ত চমকদার ও বিশাল গির্জা, যার নাম দেওয়া হল আল কালিস, অর্থাৎ অত্যন্ত মোহনীয় সৌধ। স্বর্ণ, রৌপ্য, মূল্যবান পাথর এবং সুদূর রোমান সাম্রাজ্য থেকে আনা কারুকার্য খচিত এই গির্জাটি ছিল সেই সময়ে স্থাপত্য শিল্পের এক অবিশ্বাস্য নিদর্শন। abraha এবার আরবদের কাছে বার্তা পাঠালেন, তোমরা আর মক্কায় যাবে না, কাবা নয়, এই আল কালিসই হবে তোমাদের নতুন তীর্থস্থান।
কিন্তু আরবদের হৃদয়ে কাবার স্থান ছিল অটুট। আল কালিসের প্রতি ছিল তাদের গভীর ঘৃণা। এই ঘৃণার বহিঃপ্রকাশ হিসেবে একদিন এক আরব ব্যক্তি লুকিয়ে আল কালিসের ভিতরে প্রবেশ করে এটিকে অপবিত্র করে আসে। এই ঘটনা আব্রাহার চরম ক্রোধের উদ্রেক ঘটাল। তিনি এটাকে কেবল একটি অপবিত্রতা হিসেবে নয়, বরং তার রাজকীয় কর্তৃত্ব ও খ্রিস্ট ধর্মের প্রতি সরাসরি চ্যালেঞ্জ হিসেবে দেখলেন। abraha প্রতিজ্ঞা করলেন, তিনি মক্কা আক্রমণ করবেন এবং পবিত্র কাবা ঘরটিকে সম্পূর্ণরূপে ধূলিসাৎ করে দেবেন। abraha কাবা ধ্বংস করার জন্য এক বিশাল সৈন্যবাহিনী প্রস্তুত করলেন। এই সৈন্যবাহিনী ছিল সেই সময়ের অন্যতম শক্তিশালী সামরিক দল। সৈন্যদের যুদ্ধাস্ত্র, রসদ এবং প্রশিক্ষণের মান ছিল সর্বোচ্চ। কিন্তু এই বাহিনীর সবচেয়ে উল্লেখযোগ্য অংশ ছিল একদল হাতিদের দল। এই হাতিদের মধ্যে সবচেয়ে বড়, সবচেয়ে শক্তিশালী এবং অভিজ্ঞ হাতিটির নাম ছিল মাহমুদ। এই হাতিটি ছিল আবিসিনিয়ার রাজকীয় বাহিনীর গর্ব এবং যুদ্ধক্ষেত্রে এক চলন্ত দুর্গের মতো। আব্রাহাম মনে করতেন এই হাতিরা যে কোনো ধরনের প্রতিরোধ চূর্ণ করতে সক্ষম। পুরো বাহিনী যখন মক্কার দিকে যাত্রা শুরু করল, তখন তাদের আত্মবিশ্বাস ছিল আকাশচুম্বী। তারা জানত তাদের সামরিক শক্তির কাছে আরবের যাযাবর বা মক্কাবাসীদের সামান্য প্রতিরোধ কিছুই নয়। মক্কার দিকে অগ্রসর হওয়ার পথে abraha আরবের বিভিন্ন গোত্রের সম্পদ লুট করতে শুরু করলেন। এর মধ্যে ছিল মক্কার নেতা আব্দুল মুত্তালিবের ব্যক্তিগত 200 উট। আব্রাহার বাহিনী যখন মক্কার কাছাকাছি এসে তাঁবু ফেলল, তখন মক্কাবাসীদের মধ্যে চরম আতঙ্ক সৃষ্টি হল। তারা বুঝতে পারল এই বিশাল বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে কাবাকে রক্ষা করা তাদের পক্ষে অসম্ভব। আব্রাহাম মক্কায় তার দূত পাঠালেন। দূত মক্কাবাসীদের উদ্দেশ্যে করে বললেন, abraha কেবল কাবা ধ্বংস করতে এসেছেন, মক্কার সাধারণ মানুষের ওপর কোনো আক্রমণ করার উদ্দেশ্য তার নেই, যদি তারা আত্মসমর্পণ করে। এই সময় abdul muttalib, যিনি ছিলেন মক্কার নেতা এবং সম্ভ্রান্ত কুরাইশ গোত্রের সর্দার, আব্রাহার সঙ্গে দেখা করার অনুমতি চাইলেন। abdul muttalib ছিলেন একজন সুদর্শন, ব্যক্তিত্ব সম্পন্ন এবং বিচক্ষণ মানুষ। abraha তাকে দেখে অত্যন্ত সম্মান জানালেন। কিন্তু যখন abraha জানতে চাইলেন আব্দুল মুত্তালিবের কি প্রয়োজন, তখন তার উত্তর শুনে abraha তাজ্জব বনে গেলেন। abdul muttalib বললেন, আমার প্রয়োজন আপনি আমার 200 উট ফিরিয়ে দিন, যা আপনার সেনারা লুট করেছে। abraha অবাক হয়ে বললেন, আমি তোমাকে দেখে খুব মুগ্ধ হয়েছিলাম, কিন্তু তোমার কথা শুনে আমার সম্মান কমে গেল। আমি পৃথিবীর সবচেয়ে পবিত্র সম্মানিত উপাসনালয়টি ধ্বংস করতে এসেছি, আর তুমি কেবল তোমার উটের কথা বলছ। abdul muttalib শান্তভাবে উত্তর দিলেন, আমি হলাম উটের মালিক, তাই আমার উটদের নিয়েই আমার চিন্তা। আর এই ঘরেরও একজন মালিক আছেন, যিনি এটাকে রক্ষা করবেন।
abraha উপহাসের হাসি হেসে বললেন, এই ঘরকে আমার হাত থেকে রক্ষা করার সাধ্য কারও নেই। এরপর তিনি উটগুলো ফিরিয়ে দিলেন। abdul muttalib মক্কাবাসীদের কাছে ফিরে এলেন। তিনি তাদের বললেন, এই বিশাল বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করা বৃথা। তিনি সকলকে নিয়ে মক্কার পাহাড় ও উপত্যকায় আশ্রয় নেওয়ার নির্দেশ দিলেন। তারপর তিনি কাবার দরজার কড়া ধরে মহান আল্লাহর কাছে এই বলে প্রার্থনা করলেন, হে আল্লাহ, মানুষ যেমন তার ঘর রক্ষা করে, সেমনি তুমি তোমার ঘরকে রক্ষা করো। তুমি শত্রুর হাত থেকে তোমার পবিত্র ঘরকে বাঁচাও। মক্কা নীরব হয়ে গেল। প্রতিটি মানুষ পাহাড়ের চূড়ায় বসে ভয়ে ও উদ্বেগের সাথে অপেক্ষা করতে লাগল। কাবা ঘর একা দাঁড়িয়ে রইল, যেন এক অলৌকিক পরীক্ষার জন্য প্রস্তুত। পরের দিন ভোরবেলা abraha তার সৈন্যবাহিনীকে কাবার দিকে অগ্রসর হবার আদেশ দিলেন। মাহমুদ নামের বিশাল হাতিটিকে সৈন্যবাহিনীর সামনে রাখা হল। কিন্তু তখনই ঘটল প্রথম অলৌকিক ঘটনা। হাতিটিকে কাবার দিকে মুখ করে চালিত করার চেষ্টা করা হলো, কিন্তু মাহমুদ এক পাও নড়তে অস্বীকার করল। মাহুতরা তাকে আঘাত করল, লোহার রড দিয়ে খোঁচা দিল, কিন্তু হাতিটি মাথা নিচু করে বসে রইল। যখনই তাকে উত্তর দিকে বা ইয়েমেনের দিকে বা অন্য যে কোনো দিকে ঘোরানো হলো, তখনই সে উঠে দ্রুত হাঁটতে শুরু করল। কিন্তু যেই তাকে কাবার দিকে ঘোরানো হলো, সে তৎক্ষণাৎ হাঁটু গেড়ে বসে পড়ল, যেন একটি বিশাল প্রাণীও বুঝতে পারছিল যে সে কি এক মহাপাপের কাজে ব্যবহৃত হতে চলেছে। abraha ক্রোধে উন্মত্ত হলেন। তিনি মাহুদ্দার নির্দেশ দিলেন জোর করে হাতিকে চলতে বাধ্য করতে। যখন তার হাতিটিকে নিয়ে যুদ্ধ করছিলেন, তখনই মক্কার আকাশে এক ভয়ঙ্কর দৃশ্য দেখা গেল।
আকাশে দল বেঁধে দেখা গেল অসংখ্য আবাবিল নামক পাখি। এই পাখিগুলোর ঠোঁটে ও দুপায়ে ছিল তিনটি করে ক্ষুদ্র পাথর বা কাঁকর। পাথরগুলো ছিল মোটরের দানার মতো ছোট। আল্লাহের আদেশক্রমে এই ক্ষুদ্র দুর্বল পাখিরা আবরাহার বিশাল বাহিনীর দিকে নেমে এল। তারা নির্ভুল লক্ষ্যভেদী ক্ষেপণাস্ত্রের মতো সেই কাঁকরগুলো সৈন্যদের মাথার ওপর নিক্ষেপ করতে শুরু করল। এই ক্ষুদ্র পাথরগুলো ছিল স্বাভাবিক কোনো পাথর নয়। যেই সৈন্যের ওপর এই কাঁকরগুলো পড়ল, তার শরীর সাথে সাথে গলিত মোমের মতো হয়ে যেতে লাগল। এই ক্ষুদ্র আঘাতগুলি ছিল মারণাস্ত্রের চেয়েও ভয়াবহ। পাথরগুলি মাথার উপর দিয়ে ঢুকে শরীরের ভেতর দিয়ে বের হয়ে যাচ্ছিল। সৈন্যবাহিনীর মধ্যে চরম বিশৃঙ্খলা ও আতঙ্ক সৃষ্টি হল। হাজার হাজার সৈন্য মুহূর্তের মধ্যে মাটিতে লুটিয়ে পড়ল। তাদের শরীর পচে গলে এক ভয়ানক দৃশ্যের সৃষ্টি হল। হাতিরা আতঙ্কিত হয়ে দিক বিদিক ছুটতে লাগল। বিশাল বাহিনী এক লহমায় পরিণত হল এক ধ্বংসস্তূপে। abraha নিজেও এই অলৌকিক আক্রমণের শিকার হলেন। তার শরীরও ধীরে ধীরে পচতে শুরু করল। তিনি কোনো মতে পালিয়ে যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু তার পালানোর পথ ছিল না। বলা হয়, ইয়েমেনের সানায় পৌঁছানোর আগেই তার করুণ মৃত্যু হয়।
এই ঘটনা প্রমাণ করে দিল যে আল্লাহর ঘরের কোনো রক্ষক না থাকলেও স্বয়ং আল্লাহই তার রক্ষক। মক্কাবাসীরা পাহাড় থেকে নেমে এসে দেখল এক অবিশ্বাস্য দৃশ্য। বিশাল বাহিনী পরিণত হয়েছে শুকনো চিবানো খড়ের মতো। এই অলৌকিক ঘটনাটি আরবের ইতিহাসে এক নতুন যুগ নিয়ে এলো। মক্কা এবং কুরাইশ গোত্রের সম্মান ও প্রতিপত্তি বহু গুণে বৃদ্ধি পেল। আরবরা বুঝতে পারল, এই ঘরের সাথে এক অদৃশ্য শক্তি রয়েছে যা কেউ ভাঙতে পারে না। যে বছর এই ঘটনাটি ঘটেছিল, সেই বছরটি amul feel বা হাতির বছর নামে পরিচিত হয়। আর এই বছরের কিছুদিন পরেই মক্কায় আগমন করেন মানবতার শ্রেষ্ঠতম দূত, শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তার নবীকে প্রেরণের আগেই তার আগমন স্থলকে শত্রুমুক্ত করেছিলেন এই অলৌকিক উপায়ে। এই ঘটনার সম্পূর্ণ বর্ণনা পবিত্র কোরআনের ১০৫তম সূরা, সূরা ফিলের মধ্যে রয়েছে, যা মানবজাতিকে স্মরণ করিয়ে দেয় অহংকার ও দাম্ভিকতা ক্ষণস্থায়ী আর আল্লাহর শক্তি চিরন্তন। আপনার কি মনে হয়, এই অবিশ্বাস্য ঘটনাটির পিছনে কি কেবলই প্রকৃতির কোনো রহস্য ছিল, নাকি ছিল এক সুপরিকল্পিত মহাজাগতিক হস্তক্ষেপ? এই সেই ইতিহাস যা আমাদের দেখিয়ে দেয়, পৃথিবীর সামরিক শক্তি যতই শক্তিশালী হোক না কেন, যখন অহংকার আকাশের মেঘ স্পর্শ করে, তখন ক্ষুদ্রতম কণা বা দুর্বলতম প্রাণীও আল্লাহর আদেশে মহাপ্রলয়ের কারণ হতে পারে। এটি এমন এক সত্য যা আজও ভারত, বাংলাদেশ সহ সারা পৃথিবীর প্রতিটি বিশ্বাসীকে বিনয়ী হতে শেখায় এবং আল্লাহর কুদরতের সামনে মানবীয় ক্ষমতা তুচ্ছতা প্রমাণ করে। এই কাহিনীটি মূলত ইসলামের প্রাথমিক ঐতিহাসিক বিবরণ, তাফসির গ্রন্থ এবং পবিত্র কোরআনের ওপর ভিত্তি করে রচিত। সূরা আল ফিল ১০৫। এই সূরার পাঁচটি আয়াতে ঘটনাটির মূল বক্তব্য সংক্ষিপ্ত আকারে বর্ণিত হয়েছে। আর রাহিকুল মাকতুম, সফিউর রহমান মুবারকপুরী। আধুনিক সিরাত গ্রন্থ যা ঘটনাটির ঐতিহাসিক প্রেক্ষাপট আলোচনা করে। তাফসির ইবনে কাসির। এই তাফসিরে সূরা ফিলের ব্যাখ্যায় ঘটনাটির বিস্তারিত ঐতিহাসিক প্রেক্ষাপট বর্ণিত হয়েছে। তাফসির জালালাইন। এই গ্রন্থেও ঘটনাটির একটি সংক্ষিপ্ত ও প্রামাণ্য ব্যাখ্যা দেওয়া হয়েছে। abraha এবং আবিসিনিয়ার শাসকের উল্লেখ মধ্যযুগীয় আরব ঐতিহাসিকদের বিভিন্ন রচনায় পাওয়া যায়।